বন্ধুরা, মঙ্গলে বয়ে যাওয়া জলের ধারণা বদলে দিতে অজানা জায়গায় নাসার যান। মঙ্গলের একদম অচেনা জায়গায় পৌঁছে গেল কিউরিওসিটি। সেখানে পৌঁছানোর পর এবার বিজ্ঞানীরা মনে করছেন যে তথ্য পাওয়া যেতে পারে তা লাল গ্রহের জল ধারণা বদলে দিতে পারে। মঙ্গল গ্রহে কি জল ছিল? এ প্রশ্ন বহুদিনের। তার উত্তর হিসাবে একটা ইঙ্গিত বিজ্ঞানীরা দিয়ে থাকেন। কোটি কোটি বছর আগে মঙ্গলে জল ছিল বলেই এখন নানা তথ্যের ভিত্তিতে মনে করেন বিজ্ঞানীরা। মঙ্গল গ্রহে নাসার যান পৌঁছানোর পর সেখানের মাটিতে ঘুরে যে সব তথ্য কিউরিওসিটি পাঠিয়েছে তার হাত ধরে বিজ্ঞানীরা মঙ্গল গ্রহে জল থাকার রহস্য উদ্ঘাটনে অনেকটাই এগিয়ে গেছেন। এদিকে জলের অস্তিত্ব নিয়ে আরও খোঁজ খবর করতে এবার কিউরিওসিটি পৌঁছে গেছে মঙ্গল গ্রহের একদম নতুন এক জায়গায়। বিজ্ঞানীদের ধারণা যেখানে সে পৌঁছেছে সেখানে জলের ধারা বয়ে যাওয়ার প্রমাণ পেতে পারে কিউরিওসিটি, আর তা বদলে দিতে পারে এতদিন ধরে মঙ্গলে কতদিন আগে জল ছিল সে সম্বন্ধে বিজ্ঞানীদের পরিচিত ধারণা। কারণ তারা মনে করছেন যে সময় মঙ্গল থেকে জল উধাও হয়ে যায় বলে মনে করেন তারা, মঙ্গলে তারপরেও জলের ধারা বয়ে যেত বলেই এখন মনে হচ্ছে তাদের। কারণটা কিউরিওসিটি যেখানে পৌঁছে গেছে সেখানকার কিছু লক্ষণীয় বিষয়। গেডিস ভালিস চ্যানেল নামে একটি জায়গার কাছে রয়েছে কিউরিওসিটি, যেখানে আঁকা বাঁকা হয়ে হয়ে একটি মাটির অংশ আকাশ থেকেই দেখতে পেয়েছেন বিজ্ঞানীরা। তারা মনে করছেন একদম পৃথিবীর মতোই এখান দিয়েও এঁকে বেঁকে মঙ্গলের বুকে এক প্রাচীন নদী বয়ে যেত। এবার তারা অপেক্ষায় কিউরিওসিটি পরীক্ষা করে আরও কি তথ্য তাদের পাঠায় সেদিকে, তাহলে তাদের ধারণা আরও পোক্ত হবে। আর তাহলে এতদিন ধরে যে ধারণা মঙ্গলের জল নিয়েছিল তা বদলে যেতে পারে। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।